ঈদ সৌহার্দ্যে নির্বাচনী উত্তাপ, সরগরম রংপুরের রাজনীতি। নির্বাচনী এলাকার মাঠ চষে বেড়াচ্ছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও মুখ্য সংগঠক সার্জিস আলম। তবে তারা ভোট চাচ্ছেন না, পৌঁছে দিচ্ছেন দলের বার্তা। এদিকে উপহার আর শুভেচ্ছা বিনিময়ে সরব বিএনপি নেতারা। আর পোস্টারে পোস্টারে ভোটের হাওয়া ছাড়া ছড়াতে ব্যস্ত জামায়াতে ইসলামী। আর নিজেদের ঘাঁটিতে অনেকটাই নিষ্ক্রিয় জাতীয় পার্টি।
ঈদের আগেই রংপুরে আসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। প্রায় দুইশো ভ্যানে হাজার নেতাকর্মী নিয়ে কাউনিয়া পীরগাছায় বড় শোডাউন করেন তিনি। এরপর থেকে প্রতিদিনই ব্যস্ত গণসংযোগ, পথসভা, উঠান বৈঠক, সামাজিক কাজে। তবে ভোট নয়, পৌঁছে দিচ্ছেন দলের বার্তা, এমন দাবি তার।
নির্বাচনী প্রচারণা আমরা তখনই ফর্মালি এন্ট্রি নেব যখন নির্বাচনের সময়কালটা ঘনিয়ে আসবে। আমরা মানুষের কাছে যখন যাচ্ছি সেক্ষেত্রে আমরা গণপরিষদ নির্বাচনের যে বাস্তবতা সেটা মানুষের কাছে উত্থাপন করছি। দলের যে বার্তা সেটা মানুষের কাছে পৌঁছানোই এখন আমাদের কাছে সবথেকে মুখ্য বিষয়।
একই সময়ে পঞ্চগড়ে এসে গাড়িবহরের শোডাউন করে সমালোচনার মুখে পড়েন মুখ্য সংগঠক সার্জিস আলম। তবে সব সমালোচনা পিছনে ফেলে জনগণের কাছাকাছি যাচ্ছেন তিনি, তুলে ধরছেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা।
আমরা এই তরুণ প্রজন্মকে সাথে নিয়ে দেশের জন্য কাজ করব। এতে যত ধরনের মানুষ অসৎ উদ্দেশ্য নিয়ে এতদিন কাজ করেছে, তারা ধীরে ধীরে রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হবে।
প্রার্থিতা চূড়ান্ত হওয়ায় বিভাগের বিভিন্ন আসনে পোস্টারে ঈদ শুভেচ্ছা জানিয়েছে জামায়াতে ইসলামী, চলছে গণসংযোগ।
ছাত্রদের জন্য কাজ করেছি, আমরা এখানে অসহায় হতদরিদ্র মানুষের জন্য কাজ করেছি, আমরা এখানে অসুস্থ রোগী রোগীদের জন্য কাজ করেছি, আমরা বানভাসী মানুষের জন্য কাজ করেছি। আগামী নির্বাচনে এই এলাকার মানুষের কাছে যাচ্ছি, প্রতিটা দ্বারে দ্বারে আমরা পৌঁছানোর চেষ্টা করতেছি, মানুষের ব্যাপক সাড়া আমরা পাচ্ছি।
এদিকে উপহার সামগ্রী বিতরণ, শুভেচ্ছা বিনিময় সহ সামাজিক কার্যক্রমে সরব বিএনপি। দলের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু বিভাগের প্রতিটি জেলায় ঘন ঘন সফর করছেন। দল গুছিয়ে প্রস্তুতি নিচ্ছেন নির্বাচনের। আর প্রার্থিতা চূড়ান্ত না হওয়ায় মাঠ ধরে রাখছে সম্ভাব্য ব্যক্তিরা।
ঈদের সঙ্গে নির্বাচনের উত্তাপটাও কিছুটা সংযুক্ত হয়েছে এবার। যেহেতু নির্বাচন সমাগত, যারা প্রার্থী হতে চান বা যারা ইচ্ছা প্রকাশ করেন তারা তো জনসম্পৃক্ততা বাড়াচ্ছেন। রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে অত্যন্ত আমরা জোরদার করার চেষ্টা করতেছি আগামী নির্বাচনে যাতে আমাদের এই বিভাগ থেকে ভালো ফলাফল আমরা করতে পারি।
বিভাগের কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধাতেও তৎপর বিএনপি জামায়াত নেতারা। এসব এলাকায় এনসিপির খুব একটা তৎপরতা চোখে পড়ছে না। তবে আগস্টে পট পরিবর্তনের পর অনেকটা নিষ্ক্রিয় জাতীয় party. Majed Masud, D B C news, Rangpur.